আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আলহামদুলিল্লাহ, সবাই শুকরিয়া আদায় করি এই মজলিস আল্লাহ তাআলা করার তৌফিক দান করছেন, এজন্য সকলেই আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার এই ইউটিউব চ্যানেলে হামদ ও নাত, নিত্য নতুন নিত্য নতুন ইসলামিক গজল এখানে আমি আপলোড করে থাকি। আমার ইচ্ছা এখানে 1000 সাবস্ক্রাইব হলে আমি কোরআনের তেলাওয়াতও আপলোড করব ইনশাআল্লাহ। আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি একটি বই থেকে আপনাদেরকে পড়ে শোনাব। আত্মার শান্তি ও জিকির। রুমিয়া জামানা কুতুব আলম আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহির লেখা আত্মার শান্তি ও জিকির। তর্জমা করেছেন হজরত মাওলানা শাহ মুফতি রুহুল আমিন সাহেব দামাত বরকাতুহু। আত্মার শান্তি ও জিকির, মূল লেখক রুমিয়া জামানা কুতুব আলম আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাই। তর্জমা করেছেন মুফতি রুহুল আমিন সাহেব, মুফতি ও মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া দারুল উলুম, রিকাবি বাজার, মুন্সিগঞ্জ। খলিফায়ে আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব, পীর সাহেব, ঢালকানগর, ঢাকা। আলহামদুলিল্লাহ, দেখা যাচ্ছে দুইজন লাইভে যুক্ত হয়েছেন, তিনজন যুক্ত হয়েছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকুন। লাইভে কি আমার কথা শোনা যাচ্ছে ক্লিয়ার? একটু কমেন্ট করে জানান। জি, শোনা যাচ্ছে, মাশাআল্লাহ, একজন লিখেছে।
লাজ্জাতে জিকরুল্লাহ, আল্লাহর জিকিরের মজলিস। हर तलखी हयात व गम रोज़गार को तेरे मीठा से जिक्र ने शहरी बना दिया। हर तलखी हयात व गम रोज़गार को, জীবনের তিক্ততা ও জীবিকার দুশ্চিন্তাকে, তেরে মিঠা সে জিকির নে শেহরি বানা দিয়া, তোমার জিকিরের মধুরতা আনন্দদায়ক বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। এখন আজান হচ্ছে, তাই আমরা একটু নীরবতা পালন করব। আজানের জবাব দেই সবাই। সবাই কমেন্ট করি। আল্লাহু আকবার, আল্লাহ। সবাই আজানের জবাব দেই, এই জন্য নীরবতা পালন করতেছি। এক এক জায়গায় এক এক রকম আজান দিতেছে তো। মসজিদ আলহামদুলিল্লাহ বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক ঘন ঘন। আল্লাহু আকবার।
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا إنك لا تخلف الميعاد। যাই হোক, এখন আমাদের এখানে একটা মসজিদ আজান শেষ হয়েছে। এখন আমরা ভিডিওটা করি, লাইভটা কন্টিনিউ করি। লজ্জাতে জিকরুল্লাহ, আল্লাহর জিকিরের মজলিস। हर तलखी हयात व गम रोज़गार को तेरे मीठा से जिक्र ने शेरी बना दिया। हर तलखी हयात व गम रोज़गार को, জীবনের তিক্ততা ও জীবিকার দুশ্চিন্তাকে, তেরে মিঠা সে জিকির নে শেরি বানা দিয়া, তোমার জিকিরের মধুরতা আনন্দদায়ক বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। যখন আল্লাহর বান্দারা জিকির করে, জিকিরের কাছে এই দুনিয়ার যত সমস্যা, দুশ্চিন্তা, জীবনের মহাকঠিন সময়ও পার হয়ে যায়। এই আল্লাহ তাআলার জিকিরের মধ্যে থাকলে সব কিছু মিষ্টি হয়ে যায়। তখন জীবনের তিক্ততা, জীবিকার দুশ্চিন্তা মোর যতই, তোমার জিকিরের মিষ্টতা প্রিয় বানিয়েছে ততই। দিল কি গহরাই সে উনকা নাম জব লেতা হুঁ मैं, चूमते हैं मेरे कदमों को बहार कायनात। अल्लाह अकबर। दिल की गहराई से उनका नाम जब लेता हूँ मैं, হৃদয়ের গভীর থেকে যখন আমি তার নাম নেই, চুমতি হ্যায় মেরে কদমোঁ কো বাহার কায়নাত, তখন জগতের আনন্দ আমার পদচুম্বন করে। এই কবিতাটি লিখেছেন হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওনার জন্য আমরা সবাই দোয়া করব, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। একজন কমেন্ট করেছেন, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। 9 জন আমার এই লাইভটি দেখতেছেন। সবাই লাইভটিতে কমেন্ট করেন, কমেন্ট করলে বোঝা যাবে যে কে কে আছে। হৃদয়ের গভীর থেকে আমি তার নাম নেই যখন, জগতের আনন্দ বসন্ত সব পদচুম্বন করে মোর তখন।
এখানে আল্লাহ তাআলার ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। অর্থ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো আর সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। সূরা আহজাব আয়াত 41-42। বেশি বেশি করে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করার তৌফিক দান করুক। যখন আমরা যেখানে আল্লাহ তাআলার সৃষ্টি দেখব, সৃষ্টি নিয়ে গবেষণা করব, আল্লাহ তাআলার মহান উদারতা, দয়ালু, পরাক্রমশালী এই প্রভুর, তাকে নিয়ে আমরা আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন আত্মার শান্তি ও জিকির। এই কথাটি যদি আমরা উল্টা করি, আত্মার শান্তি, জিকির ও শান্তি আত্মার, মানে জিকিরের মধ্যে আছে আত্মার শান্তি। ইনশাআল্লাহ মজলিসটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।